আসসালামু আলাইকুম। বাঙালি জাতির চারিত্রিক অবক্ষয়ের কারণ কি? বাঙালি জাতির চারিত্রিক অবক্ষয়ের কারণ হলো গোলামি বা দাসত্ব করা। বাঙালি জাতি কয়েকটি জাতির দাসত্ব বা গোলামি করেছে। প্রথমে মোগলদের করেছে, এরপর ব্রিটিশদের করেছে, তারপরে পাকিস্তান পিরিয়ডে পশ্চিম পাকিস্তানিদের করেছে। এই গোলামি বা দাসত্ব মানুষের আত্মসম্মান, পরিচয়, মৌলিক নৈতিকতা বোধ এগুলো সব ধ্বংস করে দেয়। ইতিহাস পড়াশোনা করলে এর প্রমাণ অনেক আছে। যেমন বনি ইসরাইল জাতি ফেরাউনের দাসত্ব বা গোলামি করতে করতে একসময় তাদের মৌলিক নীতি সবগুলো নষ্ট হয়ে যায়, চারিত্রিক বৈশিষ্ট্য সব নষ্ট হয়ে গেছে। এছাড়া আরও অনেক জাতি গোলামির কারণে এখনও নির্যাতিত বা নিপীড়িত আছে। আপনি ইউরোপে ঢুকলে দেখবেন আফ্রিকার মানুষগুলো এখনও নির্যাতিত বা নিপীড়িত আছে, কারণ তারা একসময় ব্রিটিশদের, ফরাসিদের, ডাচদের যারা নির্যাতিত হয়েছে এবং তাদের গোলামি করেছে, এই জন্য তারাও এখনও পৃথিবীর বুকে নির্যাতিত নিপীড়িত আছে। তাদের চরিত্রের অবক্ষয় লক্ষ্য করা যায়। বাঙালি জাতির এই তিন জাতির দাসত্ব বা গোলামের কারণে তারা চারিত্রিক অবক্ষয় হয়েছে। কারণ কেউ যদি দাসত্ব বা গোলামের শিকার হয়, তার মধ্যে কোনো আত্মসম্মান বোধ, মর্যাদা কিছুই থাকে না। সে যে কোনো খারাপ কাজ যে কোনো মুহূর্তে চিন্তা ভাবনা ছাড়া করতে পারে। কারণ চারিত্রিক অবক্ষয় হলে আপনার ভিতরে কোনো নৈতিকতা, সততা, মানবিকতা কোনো কিছুই থাকবে না। আর এটাই স্বাভাবিক। কারণ দাসত্ব মানুষকে এতটা নিচু পর্যায়ে নিয়ে যায় যে সাধারণ একটা অপরাধ করতেও নিজেকে অপরাধী বা নিজের ভিতরে একটা খারাপ লাগা বা বিবেক আছে বলে কিছু আছে বলে কিছু মনে হয় না। তাই যে কোনো কাজ সে সহজেই করে ফেলতে পারে।